মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 4 শতক জমিতে 2 ইউনিট একটা পাঁচতলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই, কখনো দুইতলা বাড়ি, কখনো ডুপ্লেক্স বাড়ি। আপনারা জানেন যে আমি অনেক ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করছি। ইদানিং আমি বড় বাড়ির ডিজাইনগুলো বেশি আপলোড করে থাকি, কারণ আমাদের বড় বাড়ির 7তলা, 8তলা, 9তলা, এই 10তলা এই বাড়িগুলোর ক্লায়েন্টের সংখ্যা বেড়ে গেছে, যার ফলে আমরা বড় বড় বাড়িগুলো বেশি আমরা ইউটিউবে আপলোড করার চেষ্টা করি। কিন্তু ডুপ্লেক্স বাড়িও আমরা প্রতিনিয়তই ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করে থাকি। ডুপ্লেক্স বাড়ির ক্লায়েন্টও আমাদের বহুত আছে। তো দর্শক মণ্ডলী, আমরা কখনো বড় বাড়ি, ছোট বাড়ি যেটাই হোক না কেন আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা সেই ডিজাইনগুলো করে থাকি। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনি গ্রাউন্ড ফ্লোরটা এরকম, ওনার অনেক জায়গা আছে। আমি যেটা বলছিলাম যে 4 ডেসিমেল জমির একটু বেশি, 4.38 ডেসিমেল জমির উপরে বাড়িটা করা হয়েছে, কিন্তু সব দিকে কিন্তু পর্যাপ্ত জায়গা পৌরসভার নিয়ম অনুযায়ী রাখা হয়েছে। এদিকে এই গ্রিন অংশটুকু হচ্ছে জায়গা, এক্সট্রা জায়গা রাখা হয়েছে, সামনেও জায়গা রাখা আছে অনেকখানি, কারণ ওনার অনেক জায়গা আছে। তো এটা মূলত, এবং এই অংশে এসে গ্যারেজ আছে এবং গার্ড রুম আছে, টয়লেট আছে। এরপরে যদি আমি টিপিক্যাল ফ্লোর Plan টা দেখাই আপনাদেরকে, টিপিক্যাল ফ্লোর Plan এরকম যে 2 ইউনিট কী করে সাজানো হয়েছে। তো 2 ইউনিট সাজানো হয়েছে এরকম যে এই অংশে গ্যারেজের অংশ দিয়ে এখানে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে তখন 896 স্কোয়ার ফিট পাচ্ছে সে। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়, এত বড় একটা, এটা ড্রয়িং রুম, এটা ডাইনিং রুম। ডাইনিং রুমের পাশে একটা লবি রাখা হয়েছে পর্যাপ্ত আলো বাতাস ভেন্টিলেশনের জন্য, এবং এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে এই অংশে, কমন টয়লেট। এটার বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, যেহেতু এখানে একটা এক্সট্রা জায়গা ছিল সেই জায়গাটা কাজে লাগানো হয়েছে। আর এখানে এসে আরেকটা বেডরুম, মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এই টয়লেটটা অ্যাটাচ করা আছে। এই হচ্ছে মোটামুটি আমাদের দুইটা বেডরুম ড্রয়িং ডাইনিং দিয়ে, দুইটা বাথরুম কিচেন দিয়ে সাজানো হয়েছে। ইউনিট বিতে যাবো আমি, তখন 864 স্কোয়ার ফিট। এখানে দরজা ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে আগের মতো, এটা ড্রয়িং রুম। ইচ্ছা করলে এখানে একটা স্লাইডিং ডোরও দেওয়া ব্যবহার করা যায়। এটা ডাইনিং রুম, এটা একটা স্পেস রাখা হয়েছে আলো বাতাস আসার জন্য। এটা একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমে আর এখানে একটা কিচেন রাখা হয়েছে, এই লবিতে এসে একটা কিচেনটা ব্যবহার করতে পারবে। আর এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে এই টয়লেটটা অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা সামনে আছে। এবং এই লিভিংয়ের সঙ্গে দুই দিকে দুইটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। আমি যদি এটা দেখাই, দেখেন এখানে চারটা বারান্দা আছে। এই যে লিভিংয়ের বারান্দা হচ্ছে এই দুইটা, আর এটা দুইটা বারান্দা দুইটা মাস্টার রুমের সঙ্গে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি এখন জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনার দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে পাইলিং লাগছে না, তারপরে আপনার লিফট নাই, সেক্ষেত্রে আপনার 1800 টাকা স্কোয়ার ফিট হইলে এরকম একটা বাড়ি করা সম্ভব। দর্শক মণ্ডলী, আপনার সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।